নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ, অভিযুক্ত যুবককে 20 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত। একই সঙ্গে নাবালিকার পরিবারকে 5 লক্ষ টাকা সাহায্যের নির্দেশ। গত বছর এপ্রিল মাসে ডুয়ার্সের একটি চা বাগানে প্রতিবেশী যুবকের কুকীর্তির শিকার হয় 11 বছরের এক নাবালিকা। অভিযোগ দায়ের হতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। নজনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এক বছরের মাথায় এদিন অভিযুক্ত যুবককে সাজা শোনান আদালত। 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, সেই সঙ্গে নাবালিকার পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য বিচারক ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছেন বলে জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন।
পক্সো 6 ধারায় এই মামলাতে চার্জ গঠন হয় এবং চার্জ গঠনের পরে সরকার পক্ষ থেকে এই কেসে টোটাল 9 জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করে এবং সাক্ষ্য শেষ হওয়ার পরে মহামান্য আদালত, বিশেষ পক্সো আদালতের বিচারক মাননীয় রিন্টু সুর উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পরে আজকে এই আসামিকে 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায় আরো 2 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 6 জুন থেকে 8ই জুন 2025 আপনার শহর জলপাইগুড়ির কাঠের ব্রিজ নবমিতালি সংঘ ফুটবল গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত বাংলা মোদের গর্ব, যাতে থাকছে 3 দিন ব্যাপী মেলা, প্রদর্শনী, এক্সপো ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত থাকছে বাংলার বৈচিত্র্যময় বিভিন্ন লোক আঙ্গিকের অনুষ্ঠান। মঞ্চে স্থানীয় শিল্পীরা পরিবেশন করবেন বিভিন্ন অনুষ্ঠান। সেই সঙ্গে থাকছে খ্যাতনামা শিল্পীদের সঙ্গীত পরিবেশন। এদের মধ্যে রয়েছেন সুজয় ভৌমিক, চন্দ্রিকা ভট্টাচার্য, শম্পা বিশ্বাস, তথাগত সেনগুপ্ত, সুরজিৎ চট্টোপাধ্যায়, অর্পিতা দে এবং আরও অনেকে। 6 জুন থেকে 8ই জুন কাটান আপনার শহর জলপাইগুড়ির কাঠের ব্রিজ নবমিতালি সংঘ ফুটবল গ্রাউন্ডে আর অনুষ্ঠানের আনন্দ উপভোগ করুন। নিবেদনে তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় জলপাইগুড়ি জেলা প্রশাসন। বাংলা মোদের গর্ব, সকলের সাদর আমন্ত্রণ।